হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আর এলেক্স সবুজ ভাই শোরুমে, আমাদের সাথে আছেন এলেক্স সবুজ ভাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার ক্যামেরাটা খুব সুন্দর, সেটআপটা খুবই ভালো লাগলো দেখা। গাইস আমাদের শোরুমে হচ্ছে আপনারা খুবই ইউনিক ইউনিক কালেকশন পাইবেন, কোনো কালেকশনের কমতি নাই। আমি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ আসেন ভাই আপনার। এই যে গাইস দেন আপনারা হচ্ছে এইদিকে হচ্ছে জর্ডান ফোরের কালেকশন, হ্যাঁ এইদিকে আছে আপনার সবই হচ্ছে আমাদের খুবই প্রিমিয়াম বা খুবই ভালো ভালো কালেকশন পাইবেন এলেক্স শুজ। এইদিকে আছে আবার আপনার জর্ডান থ্রির কালেকশন, হ্যাঁ দেন এই যে এই যে কালেকশনটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালে, আমি নিজেও পড়তাছি। এইদিকে আছে আর একটা, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। সবাই আসবেন, দেন আরো ওই যে নাইকির কোনো কালেকশনের কমতি নেই কিন্তু, দেখেন আপনারা ডিসপ্লেটা দেখেন। তাই এই যেগুলো হচ্ছে বর্তমানে ইয়াং পোলাপানরা পড়তেছে, ট্রেন্ডিং আছে ওই যে এই কালেকশনগুলো খুবই ট্রেন্ডিং। এটা হচ্ছে ইয়াং পোলাপানরা পড়তেছে বর্তমানে।
হুম
লেডিসদের আপুদের জন্য কিন্তু ওই স্নেকার আছে, আইন বাইরে লয়ে যাই আসেন। হ্যাঁ এই যে যে পাশে এই যে ডিসপ্লেগুলো দেখতেছেন, এই যে যে দেখেন এগুলো খুবই কিন্তু প্রিমিয়াম আছে। আবার দেখেন কত সুন্দর, আপুরা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, দেখেন খুবই সুন্দর।
জি
এগুলো হচ্ছে সবই চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। তো সবাইকে দাওয়াত রইল আপুদেরকে এলেক্স শুজে, সব আপুরা আইসা পড়বেন এলেক্স শুজে, গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটে। আবার ওইদিকে আছে হিলে টিলে সবই আছে, হ্যাঁ তো সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল। স্লাইস তো আছে, আমরা এখন ক্লোজ করবো ভাই, এই টাইমে আসতে। যাই হোক সবাই আইসেন গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটে। আর অবশ্যই অবশ্যই ভাইয়ের পেজটা বা যে যে জায়গা থেকে দেখতাছেন, ফেসবুক থেকে দেখলে ভাইয়ের পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই আপনাদেরকে ভিন্ন ধরনের বা ইউনিক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের শোরুমে আসবেন, আমি যতটুকু পারি অবশ্যই আপনাদেরকে সময় দিব। এই যে বাইরে যতটুকু সময় বা বাইরের লগে যতক্ষণ যাবৎ যতটুকু পারি আমি মানুষের সম্মান বা ভালোবাসা যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি।
হুম
সবাইকে দাওয়াত রইল, চা খাওয়ার চা খাই যাবেন এলেক্স শুজ আইসা। টাটা।
ধন্যবাদ।